আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটিতে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই চারা গাছটি আম চারা গাছ। এই চারা গাছটি মাল্টিগ্রাফটিং সম্পন্ন একটি আম চারা গাছ, 12 ইঞ্চি টবের ঝোপালো আম চারা গাছ। এরকম মাল্টিগ্রাফটিং সহ বিভিন্ন জাতের আম চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এই চারা গাছটি আমরা দেখাবো কি কি জাত এই গাছের মধ্যে সেট করা হয়েছে। এটা চ্যাংমাই, এপাশে এটা থাই বানানা, এপাশে এটা হলো সিমং, এটা ব্ল্যাক স্টোন, এটা ব্রুনাই কিং, এপাশে থাই কাটিমন, এটা কিং অফ চাকাপাত, এটা হিমসাগর, এটা বারি ফোর, ডগমাই, সূর্যডিম ইত্যাদি। এই গাছটির মধ্যে 17টি জাত রয়েছে ইনশাআল্লাহ। এরকম 15 থেকে 20টি জাত সম্পন্ন ঝোপালো আম চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।